বোনের বিয়ে আর মেকআপ আর্টিস্টের কাছে সাজবো না? আমি জীবনে প্রথমবার আমি নিজের বিয়েতে মেকআপ আর্টিস্টের কাছে সেজেছিলাম। তারপরে এটা যদি বলো পার্টি মেকআপ বলতে জীবনে প্রথমবার আমি বিউটি পার্লারে গিয়ে আর কি সাজলাম। তাই খুব এক্সাইটেড ছিলাম, কারণ এই লেহেঙ্গাটা আমার রিসেপশনের লেহেঙ্গা, আর আমি নিজের রিসেপশনে এই লেহেঙ্গার সাথে হেয়ার স্টাইল করেছিলাম বান। তো সেই জন্য ভাবলাম খোপা তো করেছি, এবারে একটুখানি ওপেন হেয়ার রাখবো আর একটু নিচের দিকটা কার্ল করবো। তো খুব ইচ্ছা ছিল লেহেঙ্গার সাথে এই কম্বিনেশনে একটা হেয়ার স্টাইল রাখার, তো যেটা আমি আমার বোনের বিয়েতে আমি করেছি। তোমরা হয়তো বলবে যে বিয়েতে লেহেঙ্গা, কারণ রিসেপশনে আমার পক্ষে লেহেঙ্গা আর এই লুক নিয়ে যাওয়া সম্ভব ছিল না বাসে করে, তাই বিয়েতে সাজুগুজু করলাম। তোমরা বলো আমাকে এই লুকে কেমন লাগছিল, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপর চলে গেলাম ভবনে, তো দেখলাম বোনের ফটোশুট চলছে আর ভিডিওগ্রাফি চলছে। তো আমি টুক করে যেহেতু ফাঁকা ছিল কয়েকটা ফটোস আর ভিডিও নিয়ে নিই। তারপর দেখলাম সৈকত চলে এসছে, তো জামাই বরণ যেটা আমার মাইমা করবে আর কি, ওটাই করাচ্ছে। আর বাকি যে জামাই আছে তারা সৈকতকে তো নিয়ে ঘরে ঢুকবে, তো এটাই আমাদের নিয়ম। তো জামাই সেরকম সে সময় ছিল না, তো রাহুল আর আমার ভাই আছে গপু, তো দুজনে মিলে তো জামাইকে মানে সৈকতকে তো নিয়ে ঘরে আসে। এরপর হবে পিঁড়েতে বসিয়ে মামপিকে ঘোরানো সাত পাক। তো যত বাড়ির জামাই আছে আর ভাই আর ভাইয়ের কয়েকজন বন্ধু সবাই মিলে ঘোরাতে স্টার্ট করে। প্রথমে মামপিকে পিছন দিকে মুখ তুলে ঘোরাচ্ছিল, কারণ সবাই নতুন আর কি এক্সপিরিয়েন্স। তো তারপর আবার ঠিক করে সোজা করে ঘোরানো হয় সাত পাক ঘুরিয়ে। তারপর শুরু হয় বর বড় না কনে বড়।
ভালো মিম হচ্ছে, ভালো মিম হচ্ছে, ভালো মিম হচ্ছে।
দেখি।
হরগৌরী বিবাহ আজ বড় রঙ্গ, দেখো বর দাঁড়িয়ে আছে উলঙ্গ। আজ যদি নাতে বর বর বিয়ে করতে দেখো ভোলা দীপঙ্কর, তারে না না চার চোখে চেয়ে দেখো না, চোখ মারবে না। ফোটাকুটি ছেড়ে দাও না, ভাতার পুঁতে মাথা খাবে। হরগৌরী বিবাহ আজ বড় রঙ্গ, দেখো বর দাঁড়িয়ে আছে উলঙ্গ। আজ যদি নাতে বর কোথাকার বর বিয়ে করতে ভোলা দীপঙ্কর, তারে না রে না চার চোখে চেয়ে দেখো না, ফোটাকুটি ছেড়ে দাও। ভালো করে তাকাবি তো গো, কতবার বলতে হবে। আর দেখো যেটাকে দেখেছো ওইটাই তো চেঞ্জ হয়নি তো দাদা, ভালো করে দেখে নাও, হয়নি তো, হয়েছে তো। আর দেখো সবাই দেখো খিমচি কাটছে, দেখো খিমচি কাটছে, দেখো নিচ থেকে দেখো, ঠিক আছে আটকে গেছে কেন খুলছেই না। হ্যাঁ তুমি ঢোকো আস্তে আস্তে, তোদের বন্ধন হেভি বন্ধন, খুলছেই না,
আর দুটো বলছে, আর দুটো বলো।
দুজনেই হাঁপাচ্ছে দেখো, দুজনেই গরমে।
হ্যাঁ, কোথায় হাঁপাচ্ছে? গরম তো একটু আছে।
এই তো সবাই দূর এখনো আছে অনেক, এখনো চোদ্দই ফেব্রুয়ারি, দাঁড়াও।
সর্বশেষ কুসুম দিনা হলো। কুসুম দিনা নিয়মটা ব্রাহ্মণদের, যেহেতু সৈকত ব্রাহ্মণ, তো কুসুম দিনা নিয়ম করে তার বিয়ে সম্পন্ন হলো। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানিও।